এই যে কম্বল, এই যে কম্বল।
সিঙ্গেল 520 টাকা হলো লিগেল দাম।
খাওয়াও খাওয়াও।
তা তো ভাই আমরা বুঝি।
পানি দিয়া কালার দিয়া ইতে বানায় মুখ একটা লাগাই দিয়া পানি
টাইম নাই, টাইম নাই, চলেন চলেন চলেন। টাইম নাই, টাইম নাই।
না খাইয়া না খাইয়া
ভাই ফরিদের বান্ধবী ডাকে। কোনটা? ওই যে সাদাপুরে।
আমরা এনে ব্রেক করলি কি রে? এই যে আমাদের সবাই গ্রুপ।
মিষ্টি বড় বা কলার ভর্তা, মিষ্টি বড়।
4,000 5,000 3,000 টাকা ডিসিশন দিতে দিতে আর এটা 2 লাখ 2.5 লাখ 2 লাখ 2.5 লাখ টাকা।
100 ছবিতে 30টা গুণ। হুদাই আইলাম। দূর এই পানি দিয়ে দেখে মজা আছে না? পানি থাকবো, একটা স্রোত থাকবো।
মায়াবী ঝর্ণা কই?
ঝর্ণা ভাবি কই বেশি বর্ষা করা।
আসসালামু আলাইকুম।
দিয়ে বাবা, মসজিদে যাই বাবা, মানে আল্লাহ
হ্যাঁ অবশ্যই আছে।
আল্লাহকে মসজিদ দান করে যান বাবা, আল্লাহকে মসজিদে সাহায্য করে যান। জাফলং আসলেন আল্লাহর কুদরতি নিয়ামত দেখার জন্য আসলেন, আল্লাহর সৃষ্টি নিয়ামত দেখার জন্য আসলেন। আসসালামু আলাইকুম। বাবা, বাবা,
ওই ইন্ডিয়ান মালগুলো খায়।
হ্যাঁ, ইন্ডিয়া কোনটা? ইন্ডিয়া কোনটা? ইন্ডিয়া একটু দেখান, একটু লাঠি দিয়ে একটু দেখান, ইন্ডিয়া কোনটা দেখান, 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 কোন দিকে, কোন দিকে?
আমার দিকে, আমার দিকে সোজা তাকান।
আস্তে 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 আস্তে
এই সাইড হলো ইন্ডিয়া, এই সাইড বাংলাদেশ।
আস্তে আস্তে আস্তে।
টের পাইছেন এখন কোন সাইডে?
আরে ভাই একটু দেখান একটু কোন দিকে ইন্ডিয়া।
তুমি চেনো না?
ওই ওই ওগুলো নাকি? ওই যে গাড়ি গাড়ি দেখা যাচ্ছে ওগুলো নাকি?
না, ওটা বাংলাদেশ,
এটা বাংলাদেশি। ওই যে ব্রিজ, ব্রিজ, ওই যে একটা ব্রিজ আছে
পাহাড়ের ওই পাশে ইন্ডিয়া।
ওই যে একটা ব্রিজ আছে কিন্তু একটা, দেখছেন?
এটা বাংলাদেশে
বলতেছেন কি?
হ্যাঁ।
তাহলে আমরা ইন্ডিয়া দেখতে পারবো না?
না, ইন্ডিয়া দেখার সমস্যা না তোমার, ওই যে পাহাড়ের ওই পাশে যেতে হবে তোমাকে।
ওই ব্রিজে যাওয়া লাগবো।
পাহাড়ের ওই পাশে যেতে হবে, তুমি পাহাড়ের ওই পাশে গেলে ইন্ডিয়া দেখতে পারবে।
ওই যে ব্রিজ, ওই যে ব্রিজ, ব্রিজে যাওয়া লাগে, যে সিঁড়িতে উঠতে হয়, এই সিঁড়িতে উঠে ব্রিজে যেতে হয়।
তাহলে ওইটা কি বাংলাদেশের মধ্যে নেই? তাহলে ব্রিজ ওখানে ব্রিজ যাস নাই যে ইন্ডিয়ার বর্ডার যাস নাই যে।
কী রে ইন্ডিয়ার পতাকা কে? কী রে ভাই, কী রে, এই পারে ইন্ডিয়ার পতাকা চলে এলো, ব্যাপার কি?
এরাই পাড়াইলো কেমন রে? তুই যে এখানে তো হালকা, তুই যে তোমার এখানে পতাকা লাগাই কেন?
তো এটা আমরা দখল করে নিয়ে যেতে পারি।
এই চোদ না, ওই যে খাড়াই রয়েছে ওই পাশে, ওই যে ছাতার নিচে।
ব্যাপারটা কি? আমি পেশাই লোক এমনি। এই যে বাংলাদেশের পতাকা আর এই যে ইন্ডিয়ার পতাকা,
এই নদীর এই পাশটাও ওই পানিটাও কি তাদের?
এই যে বাংলাদেশের পতাকা দেখতেছেন, আর এই যে ইন্ডিয়ার পতাকা।
চলেন চলেন সামনে যাই।
এই চলেন চলেন, সামনে যাই, সামনে যাই। এদিকে সময় কাটানোর সময় নেই। রাজীব, রাজীব, এই রাজীব, সত্তর ভাই, এই তাই ভাই।
আমার মনের ভিতরে এখন রাগ জ্বলতেছে, তোমার ছবি তোলার মতো,
কত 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 লস হয়েছে, কত লস কত হয়েছে?
ছবি তোলার মতো আমার অনুভূতি নাই। আমি যা দেখছি, এই পানিটাও বলে নাকি তাদের, পাহাড় তাদের, এই পানিটা তাদের।
পানিটা ইন্ডিয়ার।
ভাই আমার বুকটা জ্বলে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই যে পতাকা
এই দেখেন পতাকা পতপত করে উঠতেছে তাদের। আমার মনে হচ্ছে আমি এখন যাই পতাকাটারে উঠাইয়া ফেলাই দিয়ে আমার বাংলার পতাকাটা গজায় দিই।
আমাদের জায়গায়।
আমার ভিতরে এরকম অনুভূতি যাচ্ছে। কিন্তু এদেশের সরকার দিবাগত সেই ফ্যাসিস্ট সরকারের কোনো ধরনের ভূমিকা ছিল না। তারা কি করছে, এই দেশটাকে বিক্রি করে দিছে। দেখেন এই ল্যান্ডগুলো বিক্রি করছে, এই পাহাড় বিক্রি করছে, পানি বিক্রি করছে। এই ধরনের সরকার আমাদের বাংলাদেশে যদি আর কোনোদিন জন্ম না নিতে পারে, আমাদের প্রজন্মকে।